আসসালামু আলাইকুম, আমি doctor Ashraf Ahmed, double A health কেয়ারে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে বলবো কোন কোন খাবারে কি কি ভিটামিন থাকে। আপনি কি জানেন প্রতিদিনের খাবারে লুকিয়ে আছে শরীরের সব প্রয়োজনীয় ভিটামিন? সঠিক খাবারই পারে আপনার শরীরকে সুস্থ ও ত্বককে উজ্জ্বল এবং মনকে সতেজ রাখতে। চলুন ভিটামিন এ সম্পর্কে জেনে নেই। ভিটামিন এ চোখ ও ত্বকের জন্য উপকারী। ভিটামিন এ গাজর, পেঁপে, কুমড়া, ডিমের কুসুম, কলিজা এবং দুধে পাওয়া যায়। চলুন ভিটামিন বি সম্পর্কে জেনে নিই। ভিটামিন বি স্নায়ু ও শক্তির জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন বি বাদাম, ডাল, গম, কলা, আলু, পালং শাক, ব্রোকলি, মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি খাবারে পাওয়া যায়। চলুন ভিটামিন সি সম্পর্কে জেনে নিই। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষতস্থান শুকাতে সাহায্য করে। ভিটামিন সি লেবু, কমলা, আমলকি, টমেটো, পেয়ারা, কাঁচামরিচ ইত্যাদিতে পাওয়া যায়। ভিটামিন সি জাতীয় খাবার নিয়মিত খেতে হয়, কারণ এই ভিটামিন শরীরে জমা থাকে না। চলুন ভিটামিন ডি সম্পর্কে জেনে নিই। ভিটামিন ডি হাড় ও দাঁতের জন্য জরুরি। ভিটামিন ডি এর সবচেয়ে ভালো উৎস হলো সূর্যের আলো। এছাড়া ডিমের কুসুম, মাছ ও দুধে পাওয়া যায়। অনেকেরই ধারণা সকালের রোদে ভিটামিন ডি সবচেয়ে বেশি থাকে, কিন্তু কথাটি সত্য নয়। ভিটামিন ডি সবচেয়ে বেশি উৎপন্ন হয় দুপুরবেলায়। সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখন গায়ে সূর্যের আলো লাগলে ভিটামিন ডি সবচেয়ে বেশি উৎপন্ন হয়। এই বিষয়টি অনেকেরই অজানা। চলুন ভিটামিন ই সম্পর্কে জেনে নেই। ভিটামিন ই ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন ই বাদাম, সূর্যমুখী তেল, পালং শাক ও ডিমে পাওয়া যায়। চলুন ভিটামিন কে সম্পর্কে জেনে নিই। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কোথাও হাত কেটে গেলে রক্ত জমাট না বাঁধলে অনেক রক্তপাত হয়, সেক্ষেত্রে ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ভিটামিন কে বাঁধাকপি, পালং শাক, ব্রোকলি, ফুলকপিতে পাওয়া যায়। পরিশেষে বলবো, প্রতিদিনের খাবারে আছে সুস্থ জীবনের রহস্য। তাই প্রতিদিন রঙিন ফলমূল, শাকসবজি, দুধ এবং মাছ রাখুন আপনার খাদ্য তালিকায়, কারণ ভালো খাবারই হলো ভালো জীবনের প্রথম পদক্ষেপ। আমি ডক্টর আশরাফ আহমেদ। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে পরিবার, পরিজন ও বন্ধুদের সাথে শেয়ার করুন, সচেতনতা বৃদ্ধি করুন। Thanks for watching.